সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ একুশে মার্চ দুই হাজার একুশ। তো এটি হচ্ছে দিনাজ ঠাকুরগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী নেকমরদ হাট। তো আজকে এই নেকমরদ হাট থেকে যে সকল শাহিওয়াল বা উন্নত জাতের গাব গরু, এই গাব গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেবো। এবং আজকে হচ্ছে রবিবার। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা তো জার্সি বলে।
হুম, জার্সি। গাব কয় মাসের গাব? আট মাসের গাব। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চা হচ্ছিল এটা?
দাম চাই, দাম তো তিরিশ পর্যন্ত দাম চাই।
এক লাখ তিরিশ। কত ক্রেতা কত বললো?
গ্রাহকের ঠিক নাই, কেউ কেউ ভাঙতে বলে,
কত কত ভাঙতে বলে?
কেউ আশি বলে, কেউ নব্বই বলে।
আশি নব্বই। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
আমার তো টার্গেট একশোর উপর,
একশোর উপরে। মানে একশোর উপরে বলতে কত উপরে দিবেন?
দশ পনেরো।
এক লাখ দশ। আচ্ছা, এই যেটি এক লাখ দশ হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি, আমরা এগুলো যেগুলো গাব গরু আর কি, এই গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করব। ভাই, এগুলো কি গাব আছে? আচ্ছা, এই প্রথম যেটা দেখছি এটা কি জার্সি? কি জাতের গরু? ক্রস। কয় দাঁত হয়েছে এটা? কয় দাঁত?
দুই দাঁত।
কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম চাচ্ছি এক লাখ।
এক লাখ দুই। কত বললো ক্রেতা?
তারা ঠিক নাই, ওর দাম বলছে ষাট সত্তর।
ষাট সত্তর। আর বেচা বিক্রি কত হলে হবে?
বেচা বিক্রি এক লাখ দুই তিন হলে ছাড়ে দিব।
এক লাখ তিন হলে ছাড়বেন। আচ্ছা, এই যে এক লাখ তিন। আর কয় মাসে গাব এটা? আট মাসা। এটা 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 কেমন চাচ্ছেন? পঁচাশি। কয় দাঁত? এটা বেচা বিক্রি কত হবে?
বেচা বিক্রি
হুম,
পঁচাত্তর ছিয়াত্তর হলে ছাড়ে দিব।
পঁচাত্তর ছিয়াত্তর। এই যে এটা পঁচাত্তর ছিয়াত্তর। একটু দেখে আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। চাচা, এটা আপনার? এটা কি জাতের? হ্যাঁ, কত যাচ্ছিলেন দাম এটা?
আমার দাম হলো পঁচানব্বই।
পঁচানব্বই। কয় দাঁত হয়েছে এটা?
ছয় দাঁত, ছয় দাঁত,
কয় মাসে গাব?
সাড়ে আট,
সাড়ে আট। কত ক্রেতা কেমন বললো?
সত্তর পর্যন্ত বলছে, সত্তর।
সত্তর পর্যন্ত বলছে। এই যে এটা কত হলে দিবেন বিক্রি? কত হলে হবে?
আমার তো আশা আছে নব্বইয়ের কাছাকাছি যাওয়ার
নব্বইয়ের কাছাকাছি। এই যে নব্বইয়ের কাছাকাছি আর কি।
চেষ্টা আশা করছি আমরা, দেখি কি হয়।
আচ্ছা, আপনার যে দামে কেনা আছে তার থেকে একটু সীমিত লাভ রেখে বলেন তো কত হলে বিক্রি করতে পারবেন?
এই গরু আমাদের নি- নিম্নে দশ হাজারের নিচে বেচা যাবে না, খরচ আছে।
দশ, দশ বলতে কত? দশ,
এক লাখ দশ,
এক লাখ দশ।
এক লাখ দশ।
আর গ্রামে এই গরু কিনতেও পাওয়া যায় না।
আর কত পর্যন্ত দাম বললো?
বুঝছে, আশি বলছে,
আশি আর এক লাখ দশ, অনেক তো ডিফারেন্স।
অনেক দিবে।
এত টাকা কম বেশ ডিফারেন্স হয়। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি
আমরা তো দাম চাবোই।
এ পাশে আমরা একটু যাব। এ জার্সি, এ পাশে আমরা একটা জার্সি গরু দেখছি, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? এটা কয় মাসে গাব আছে?
এটা বেশি দিন সময় নাই, মাসখানেকের মধ্যে হয়ে যাবে।
মাসখানেকের মধ্যে। কি জাতের গরু এটা? এটা কি জাতের? ক্রস। আচ্ছা, কয় দাঁত বয়স বয়স হয়েছে? চার দাঁত। কত চাচ্ছিলেন দাম এটা?
দাম তো চাই আশি পঁচাশি,
আশি পঁচাশি। কত বললো?
বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর,
বাহাত্তর, তিয়াত্তর, পঁচাত্তর। বেচা বিক্রি কত হলে হবে?
সাতাত্তর আটাত্তর লাখ।
সাতাত্তর আটাত্তর লাগবে। এই যে সাতাত্তর আটাত্তর হলে বিক্রি হবে আর কি। আমরা এই যে এপাশে আর একটা দেখছি, এটার একটু দাম জানবো।
তোমার দাম কো কে আশি ভাঙেনি তোমাকে? তোমাকে তোমাকে তো বলছি যে আশির বগলা বগলি,
সবসময় খালি কয়েন যে আসে
ভাই এটা কার আপনার? হ্যাঁ,
তোমাকে তো কইছি তোমার দাম বলো, দাম তো বলছে ওরা।
ওটা খালি হাজার টাকা
এটা আপনার? কি জাতের এটা গরু?
ভাঙবে না বলে আমার লোক।
ক্রস। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁচানব্বই, একশো পাঁচ,
পঁচানব্বই। কত কত পর্যন্ত বললো ক্রেতা? দেখি ভাই একটু,
দুই কম আশি বলছে ভাই, দুই কম আশি, দুই কম তিন কম, কেউ পঁচাত্তরও বলছে।
কত বলছে? আর আপনি সর্বশেষ কত হলে দিবেন?
আশির ওপরে চিন্তা ভাবনা।
আশির উপরে, আশির নিচে দিবেন না? আচ্ছা আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত,
কয় কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা প্রথম।
প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, এটা কতটুকু দুধ দিতে পারে বাচ্চা হলে?
এখন কেমনে বলবো এখন, তারপরে তো মিনিমাম ছয় থেকে সাত আট লিটার হবেই।
ছয় থেকে সাত লিটার হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু এদিকে যাব। আচ্ছা, এই যে এখানে দেখছি ভাই, এটা কি গাব আছে? কি জাতের গরু এটা?
ফ্রিজেন বলে।
ফ্রিজিয়ান। আচ্ছা, কয় মাসে গাব? আর দাঁত কয় দাঁত? ছয় দাঁত। কেমন চাচ্ছিলেন দাম এটা? পঁয়ষট্টি হাজার টাকা। কত ক্রেতা কেমন বলছে?
কথা বলতেছে বাউন্ন তিপ্পান্ন এরকম বলতেছে।
বাউন্ন তিপ্পান্ন। বেচা বিক্রি সর্বশেষ কত হবে?
অবশ্যই ধরলে
ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করবো। ছাপ্পান্ন সাতান্ন, এর নিচে তো আসবে না, না? এই ছাপ্পান্ন সাতান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানবো। ভাই এটা আপনার? এটা কি জাতের?
এটা হচ্ছে স্যার সাইয়াল,
শাহিওয়াল। এটা কয় মাসে গাব?
নয় মাস।
নয় মাস। কেমন চা হচ্ছিল?
দাম তো চাচ্ছি ভাই পঁচাত্তর ছিয়াত্তর,
কত কত বলছে ক্রেতা?
দাম বলছে বাষট্টি তেষট্টি দাম বলছে ভাই,
বাষট্টি তেষট্টি। আর বেচা বিক্রি কত হলে দিবেন?
সত্তর হলে বেচবো ভাই।
সত্তর। সত্তর নিচে দিবেন না? না, এই সত্তর হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আচ্ছা, এটা দাঁত কয় দাঁত বললেন? প্রথম বাচ্চা?
এটা দাম নিম আশি, এইটা ভাই আট মাস, এটা জোয়ানে গিয়ে
হুম। এই আট মাসটা কত কত পড়বে এটা?
এটা দাম পড়বে আশি হাজার।
আশি হাজার। এটাই ফিক্সড? আশি হাজার টাকা এটা আর কি।
টাকাটা আসুক। অল্প টাকা বলি হবে।